রাসূলের হাদিস হলো 7 বছর থেকে নামাজের তালিম দেওয়া। কয় বছর? 7 বছর তালিম বোঝেন? নিয়ত করা লাগবে কিভাবে, হাত কিভাবে তোলা লাগবে, হাত কিভাবে বান্ধা লাগবে, রুকু কিভাবে করতে হবে, সেজদা কিভাবে দেওয়া লাগবে, কিভাবে কাতার সোজা করতে হবে। 7 বছর পর্যন্ত তালিম দেওয়া লাগবে। 7 থেকে 3 বছর, 10 বছর এসে তাকে জোর করে নামাজ ধরাতে হবে। যদি নামাজ ধরবার না চায় তার ঘাড়ত হাত দেওয়া লাগবে। ঘাড়ত হাত দেয়, ঘাড়ত বুঝেন? জোর করে নামাজ পড়ান লাগবে। হুকুম কার? আরো জোরে বলেন হুকুম কার? আমার আল্লাহর হুকুম। আজকে যদি যুবকেরা নামাজ পড়ে, ওই যুবক দিয়া কোনো অন্যায় অপকর্ম হবে না, যার প্রমাণ হলো আল্লাহর কোরআন। ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজে পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে। পুরুষ মানুষের 1 নম্বর হলো নামাজ, আর নারীদের জন্য 1 নম্বর হলো পর্দা। 1 নম্বর কি? 6 মাস আগে নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কয় মাস? মাত্র 6 মাস আগে নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হাসান হোসেন খালি নানা নানা করে কান্দে। আবু বক্কর বলেছে, এই খবরদার, নবী কোন জায়গাতে আছে এইটা দান কইও না। এই দুইটা যতদিন নানা নানা করে কানবি ততদিন নবীর খবর দেওয়া হবে না। কারণ ওরা তো নবী নবী করে কানতেছে না, ওরা কানতেছে নানা নানা করে। আবু বক্কর রাদিয়াল্লাহু ঠিক বলে নাই? যদি বলো ওই জায়গা তোর নানা আছে, এরা দুই ভাই বুঝবি না, এমন জোরে ডাক দিবি নানা রে, নবীর ঘুমটা ভাঙ্গা যাবে। আমাদের নবী কি মরে গেছে? আপনাদের কি মনে হয়? বাংলাদেশে কিছু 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 যারা ইসরায়েলের পক্ষে, এদেশে বাংলাদেশে কিছু আলেমও বলতেছে ইসরায়েলের ইমান আছে, এরা মোনাফিক লয়। শালা শয়তান খালি জুততে পারবি। ওরা বলে নবী মরে গেছে, পচিয়া গেছে। আল্লাহর বান্দার একটু খেয়াল করবেন, আল্লাহ রাস্তায় যারা শহীদ হয় তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না। একথা কার? তাহলে শহীদদের যদি মৃত্যু বলা না যায়, নবীদেরকে মৃত্যু বলা যাবে? এই জোরে কর যাবে? একটু খেয়াল করবেন। আবু জার গিফারি বলতে চালি ভাই, আমরা দুইজন দোয়া করি আল্লাহ ফাতেমার হায়াত বাড়ায় দেখ। আলী বলতেছে, আবু জার অযথা দোয়া করে লাভ নাই, যা যা একটা কবর কর। আবু জার গিফারি কোদাল নিয়ে জান্নাতুল বাকির পূর্ব কোনায় গিয়া দেখে সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, যেই বাতির কোনো তার নাই, বাতির কোনো সুইচ নাই, বিনা তারে বিনা সুইচে আমার আল্লাহ অটোমেটিক জ্বলায়া দিছে। এখান থেকে প্রমাণ হলো কবরে যদি আমার দরজা জানলা নাও থাকে তারপরও আলো থাকবে।
একজন সুবহানাল্লাহ কথা। আলো থাকবে রে পাগলারা। আমাদের ইমানের নূর আছে না নাই? জোরে কান, ইমানের আলো আছে না নাই? জি আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, বসে। না লষ্ট নয় রে বারে, লষ্ট নয় রে। শোনেন, আপনাকে রে মাহফিলে আজকে প্রধান অতিথি আসবে, সে যখনই হোক। আমার ওয়াজ চলতেই থাকবে, আমার ওয়াজ চলতেই থাকবে, বুঝলেন? কিন্তু কমিটির মধ্যে একটু একটু কিছু লোক থাকে না যারা নামাজ পড়ে না কিন্তু মসজিদের উন্নতি চায়, এরকম লোক আছে না নাই? আছে। কিন্তু আমি এক ওয়াজে বলতেছি, ভাই আল্লাহর ঘর মসজিদে 10 বস্তা সিমেন্ট দান করা লাগবে, 10 বস্তা, 10 বস্তা, একটা নামাজে ওঠেনি। সাইড থেকে এক বেয়া নামাজ এসে কয়, হুজুর 20 বস্তা দেবো। আমি চিন্তা করলাম, ক্যারি এত বড় দানবীর, একজন হাসতেছে, মানে হাসেন কে ভাই, কানে কানে কয় হুজুর নামাজে পড়ে না। দেখছেন তো, এইরকম কিছু লোক কমিটির মধ্যে আছে না নাই? তারা চিন্তা করতেছে বেনামাজিরা যে হুজুর যে ওয়াজ ধরছে কখন যে শেষ হবে তার কোনো শেষ ঠিকানা নাই। তো হুজুর আমাদের মসজিদের জন্যে নগদ কিছু জন একটা কালেকশন করে দেয়, একটা গামছা বা রুমাল ব্যাগ আপনাদের মধ্যে যাবি, 2 মিনিটের মধ্যে আদায় শেষ। মাত্র কয় মিনিট? এরকে খুশখুশিটা বন্ধ হোক, এরা যেন মনে করবার না পারে যে লোক উঠে গেল রে, দুই একটা লোক তো উঠবি রে, সবকে এক, দুই একটা লোক উঠবে না, কারো পেশাব টাপে লাগবে উঠবে তো, এত হাজার হাজার মানুষের মধ্যে একটা উঠতে পারে। তো ভাই এই রুমাল ব্যাগ না ভিতরে ঢোকো তো। আপনারা দান বাক্স যখন আপনাদের সামনে আসে আপনারা কি করেন? টাকা দেন না ঠেলা মারেন? আপনাদের মধ্যে ব্যাগ যাবে, ব্যাগের মধ্যে কারা কারা টাকা দিবেন তারা একটু দুই হাত তোলে আল্লাহকে দেখান তো, যারা দিবেন, এই যারা দিবেন তারা হাত তোলেন, এরকম হাত টান টান করে তোলেন তো ভাই, যারা দিবেন 10 পারেন, 20 পারেন, 50, 100, যা পারেন আল্লাহর রাস্তায় দিবেন। আচ্ছা হাত নামান, ব্যাগ মুখের আগে যাবে টাকা দিবেন না এরকম কারা আছেন একটু হাত তোলেন তো। তার মানে বোঝা গেল একজনও নাই, সবাই দান করবে। কেউ যদি মনে করে হুজুর আমি 500 টাকা দিব, 1000 টাকা দিব, 5000 দিব, 10,000 টাকা দিব, তারা ব্যাগের মধ্যে দিবেন না। না না না, যারা 500 1000 দিবি তারা ব্যাগও দিবি, তারা টেজর দিবি। আপনাদের মধ্যে যদি কোনো জামাই আসে, জামাই, এই জামাই আসেনি জামাই, এই জামাইগুলা ব্যাগের মধ্যে 10 টাকা দিয়ে টেজের উপরে 500 মারবেন, এই সময়ের মধ্যে আদায় কমপ্লিট। চেয়ারম্যান সাহেব কি ব্যাগের মধ্যে দিবি? আপনি চেয়ারম্যান না, তা আপনি ব্যাগের মধ্যে দিবেন? আপনি একটু হাতত দেন। আগে দিয়েছেন, মাশাল্লাহ, আগে কাম সারছে রে। বড় বড় দামি দামি গাড়ির টিকিট কিন্তু বাসের মধ্যে হয় না, কাউন্টারে হয়। যেরকম ঠিক কিনা? এরা কাউন্টারে কাম সারছে চেয়ারম্যানের, দরকার নাই, বাসের মধ্যে আর আদায় চলবে না। আপনাকে যেটা হচ্ছে ওটা দেন, 10 20 50 100, যে যা পারেন একটু জিকির করেন আর দান করেন। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা। একজন ওঠা বসা করবেন, আল্লাহর রাস্তায় সবাই বসবেন, মাহফিলের সৌন্দর্য নষ্ট করবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। হ্যাঁ, আদায় শেষ হলে ব্যাগগুলো কুটি যাবে টেজে। হ্যাঁ, আদায় শেষ হওয়ার পরে ব্যাগগুলো টেজে দেবেন। আর মেয়েদের মধ্যে, মায়েদের মধ্যে বিশ্বস্ত লোককে পাঠাবেন।
হুজুর, এ ফাঁকে একটু মধ্যে আসছে নিচে দিয়ে দিই।
কোথায়? আচ্ছা,
হ্যাঁ।
প্রধান অতিথির আগমন, স্বপন সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর। মাস কেরে কি হলো, বাজি গেল কেরে? খুব ভালো হলো, ভালো হলো না? আদায় হচ্ছে, এই ফাঁকে উনি আইছেন, মানে ওয়াজের মধ্যে কোনো ব্যাঘাত ঘাটতেছে না। আমার ভাই সময় মতো এসে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তো ইজ্জমান তাসা, সম্মান দেওয়ার মালিককে আবার সম্মানের মুকুট আল্লাহ পরায় দেখ, জোরে কোন আমিন। আপনাদের সঙ্গে একটু শুভেচ্ছা বিনিময় করবেন, তারপর ইনশাল্লাহ আবার যেখানে ওয়াজ স্টপ আছে, মনে আছে তো? আবুজার গিফারে কোদাল্লা কুটি গেছে রে, কুটি গেছে। হ্যাঁ হ্যাঁ, একটা বাতি জ্বলতেছে, যার তার নাই, সুইচ নাই, বিনা তারে বিনা সুইচে অটোমেটিক জ্বলাই দিছে মালিককে। আমাকে কবরেও যেন বাতি জ্বলে, সে ওয়াজই হবে। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কবুল করুক। এখন আজকের মাহফিলের আমি ঘোষণা করে দিচ্ছি, মাইকটা চালু করে দেন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি।